Hello students, Education Guide Corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। এটি হলো একটি শাখা বা বিষয় হিসাবে যোগের ঐতিহাসিকতা। ইংলিশটি হবে History of Yoga as a Discipline or discuss the historical background of Yoga Education. তো উত্তরটি আমি শুরু করছি। যোগ এই শব্দটি সংস্কৃত শব্দ জুস থেকে এসেছে, যার মানে হল একত্রিত, আত্মার সাথে পরমাত্মার সংযোগ। পতঞ্জলির সংজ্ঞা অনুসারে যোগ মানে হল মনের পরিবর্তনকে নিয়ন্ত্রণ। বিভিন্ন ধরনের যোগ থাকলেও প্রত্যেক ধরনের যোগের উদ্দেশ্য হল মনকে নিয়ন্ত্রণ বা বশ করা। যোগ সম্পর্কিত যে ধারণা বর্তমানে সারা পৃথিবীর নজর কেড়েছে তা সুপ্রাচীন সিন্ধু সভ্যতার থেকেই প্রচলিত ছিল। তখন থেকেই এটা অনেক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে এবং এখন আমরা যাকে যোগ অভ্যাস বলে জানি তা প্রকৃত যোগাভ্যাসের থেকে অনেকটাই আলাদা। এখানে যোগের এই বিবর্তন বিষয়ে সংক্ষেপে আলোচনা করা হলো। আমি এবার এই আলোচনার পয়েন্টগুলো পরপর ডিসকাস করব। নাম্বার ওয়ান, বেদের আগের যুগ, তিন হাজার খ্রিস্টপূর্বের আগে। পশ্চিমের শিক্ষিতরা এটাই বিশ্বাস করতেন যে যোগ আবিষ্কৃত হয় পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে, যখন বৌদ্ধ ধর্মের সূত্রপাত হয়। যদিও হরপ্পা ও মহেঞ্জোদারোর সর্বশেষ খনন কার্যের ফলে যেসব নির্দেশ পাওয়া গেছে তাতে যোগের বিভিন্ন ভঙ্গিমার ছবিও আছে। এর থেকেই বোঝা যায় যে যীশুখ্রিস্টের জন্মের পাঁচ হাজার বছর আগেও যোগাভ্যাসের প্রচলন ছিল, যদিও এই বক্তব্যের লিখিত কোনো প্রমাণ পাওয়া যায় না। নাম্বার টু, বৈদিক যুগের খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে খ্রিস্টপূর্ব আটশো। বৈদিক যুগে ধর্মীয় অনুষ্ঠানের অঙ্গ হিসাবে যোগাভ্যাস করা হতো মনসংযোগ বাড়ানোর জন্য এবং দৈনন্দিন জীবনের একঘেয়েমি কাটানোর জন্য। বৈদিক যুগের ধর্মীয় আচরণগুলিই ছিল যোগের সংজ্ঞা, আত্মার সাথে পরমাত্মার যোগ। নাম্বার থ্রি, প্রি ক্লাসিক্যাল বা উপনিষদের যুগ, খ্রিস্টপূর্ব আটশো থেকে খ্রিস্টপূর্ব দুশো পঞ্চাশ। উপনিষদ, মহাভারত ও গীতাতে যোগের উল্লেখ পাওয়া যায়। ভগবদ্গীতাতে জ্ঞানযোগ, ভক্তিযোগ, রাজযোগ ও কর্মযোগ এই চার প্রকার যোগেরই উল্লেখ পাওয়া যায়। গীতার উপনিষদে শ্রীকৃষ্ণ বলেন যে যদি কোনো ব্যক্তি নম্রতা ও নিষ্ঠতার সাথে বাস্তবতাকে খোঁজে, তাহলে তিনি উচ্চ মার্গের চেতনা লাভ করেন। সেই সময় যোগ শুধুমাত্র শ্বাস বা ভঙ্গিমা সংক্রান্ত অভ্যাস ছিল না, তা ছিল প্রাত্যহিক জীবনের একটি অঙ্গ। নাম্বার ফোর, ক্লাসিক্যাল যুগ, খ্রিস্টপূর্ব একশো চুরাশি থেকে খ্রিস্টপূর্ব একশো আটচল্লিশ। ক্লাসিক্যাল যুগে পতঞ্জলি একশো পঁচানব্বইটা সূত্রকে একত্রিত করে যোগকে একটি সংক্ষিপ্ত আকার দেন। পতঞ্জলির যোগ দর্শন রাজযোগ নামেই পরিচিত। এর মোট আটটা শাখা আছে। ইয়ম সামাজিক বিধি, নিয়ম ব্যক্তিগত বিধি, আসন শারীরিক ভঙ্গিমা, প্রাণায়াম শ্বাস প্রশ্বাসের বিধি, প্রত্যাহার চেতনাকে শ্রিয়ে রাখা, ধারণ মনঃসংযোগ, ধ্যান ও সমাধি। যদিও আগেকার যোগাভ্যাসে পতঞ্জলি বেশ কিছু শারীরিক ভঙ্গিমা ও শ্বাস বিধির সংযোগ করেছিলেন, সেগুলো ব্যবহার করা হতো শুধুমাত্র ধ্যান ও সমাধির আনুষাঙ্গিক হিসাবে। পতঞ্জলির সূত্রে কোনো আসন বা প্রাণায়ামের নাম পাওয়া যায় না। নাম্বার ফাইভ, পোস্ট ক্লাসিক্যাল যুগ, আটশো খ্রিস্টাব্দ থেকে এক হাজার সাতশো খ্রিস্টাব্দ।
এই সময়ে পতঞ্জলি যোগের অনুরাগীরা বা অনুগামীরা আসন, ক্রিয়া ও প্রাণায়ামের দ্বারা শরীর ও মনের শুদ্ধিকে গুরুত্ব দিয়ে যোগাভ্যাসকে একটা নতুন মাত্রা দেয়। এই শরীর ও মনের শুদ্ধি যোগাভ্যাসকারীদের সমাধির মতো উচ্চ মার্গের সাধনাতে সাহায্য করত। এই ধরনের যোগকে বলা হয় হঠযোগ। নম্বর সিক্স, আধুনিক যুগ, খ্রিস্টাব্দ আঠারোশো তেষট্টি পরবর্তী। শিকাগোর ধর্ম মহাসম্মেলনে স্বামী বিবেকানন্দ তার ঐতিহাসিক বক্তৃতার মাধ্যমে সারা পৃথিবীর কাছে যোগকে পৌঁছে দেন। অনেক যোগী পুরুষ যেমন মহর্ষি মহেশ যোগী, পরমহংস যোগানন্দ, রামন মহর্ষি ও আরও অনেকে পশ্চিম বিশ্বকে তাদের আধ্যাত্মিক জ্ঞানে এতটাই অনুপ্রাণিত করেন যে সারা বিশ্বই যোগকে ধর্ম নির্বিশেষে আধ্যাত্মিকতার এক অন্যতম অঙ্গ হিসাবে গ্রহণ করেছে, কোনো বিশেষ ধর্মের আচার হিসাবে নয়। উপসংহার। বর্তমানে আমরা যে যোগাভ্যাস করি তা হয়তোবা প্রাথমিককালের যোগের থেকে অনেকটাই আলাদা, কিন্তু পতঞ্জলির যোগ দর্শনের ওপর ভিত্তি করেই এরও সৃষ্টি হয়েছে। আজকাল যে তফাতটা দেখা যাচ্ছে তা হলো, আজ আমরা মনের সুস্থতার থেকে বেশি শরীরের সুস্থতার দিকে নজর দিচ্ছি। তো স্টুডেন্টস, আজকের টপিকটি আমি আলোচনা এখানেই শেষ করছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। Thank you everyone.